সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি সহ আমার বিভিন্ন সংবাদকর্মীবৃন্দ এবং অতিথি যারা এসেছেন এবং যারা আসলে আজকে খুব ঠান্ডা, অন্যান্য দিন ঠান্ডা কম থাকলেও আজকে একটু বেশি, শীতের সকাল, অনেকে তারপরেও কষ্ট করে এসেছেন, এজন্য সম্মানীয় অতিথি এবং যারা এসেছেন সকলকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পঁচিশ বছরে পদার্পণ করছে আমাদের পত্রিকা, সামনের দিকে যেন আরো ভালো অগ্রসর হয়, যেন সকলের কাছে দোয়া প্রার্থনা।
হ্যাঁ, আসলে আমরা যেহেতু আমাদের সাংবাদিকের প্রোগ্রাম, কেউ আমরা মনে কষ্ট নিব না।
ইউনো সাহেব, আমাদের প্রেস ক্লাবের সভাপতি মনসুর ভাই সহ আমার অত্যন্ত ঠাকুরগাঁর সাংবাদিক, আমার কাছের মানুষ সকলেই, আমার সাথে সকলেই একটা সুসম্পর্ক আছে। পরে কিছুদিন সাংবাদিকদের লেখার অধিকার থেকে বঞ্চিত ছিল, তারপরে আবার ষোলো বছর আপনারা আপনাদের সত্যি কথা বলতে পারতেন না, সত্য কথা লিখতে পারতেন না। পাঁচই আগস্টের পরে থেকে সাংবাদিকতা যে পেশা, যে সত্য কথা লেখা, সত্যতা উন্মোচন করা, সেটা সুযোগ পেয়েছেন। আমি আশা করব আপনাদের কাছে ঠাকুরের কথা তুলে ধরা, সেই দিকে লক্ষ্য রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বারাকাতুহু। উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আমি হঠাৎ করে আসছি, প্রস্তুত নাই। এই পঁচিশ বছর উপলক্ষে এর পিছনে যাদের অবদান আছে সবাইকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, বিশেষ করে শাহিন ভাইকে। অনেক ছোটবেলা থেকেই দেখে আসছি, ওনার ছোট ভাই শহীদ আমার ক্লাস ফ্রেন্ড, ওনাকে সাংবাদিকতার সঙ্গে জড়িত থাকতে হাতে গোনা তখন কয়েকজন ছিল। আজকে প্রেস ক্লাবটা দাঁড়িয়ে গেছে, আমি প্রথম আসলাম আজকে প্রেস ক্লাবে। অ্যাকচুয়ালি এতদিন তো আমরা একটা কি বলবো একরকমের অসহনীয় একটা অবস্থার মধ্যে ছিলাম।
আজকে আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি লুৎফর রহমান মিঠু, প্রেস ক্লাব ঠাকুরগাঁও, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক শরীফ সাহেব এবং অন্যান্য আমন্ত্রিত অতিথি, সিনিয়র সাংবাদিকবৃন্দ, জুনিয়র সাংবাদিকবৃন্দ, সর্বস্তরের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সাহিত্যের ইতিহাস যদি একটু আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে এই বাংলা সাহিত্যের প্রথম প্রথম সার্থক উপন্যাস, মুসলিম সাহিত্যিক কর্তৃক রচিত প্রথম সার্থক উপন্যাস বা প্রথম সার্থক নাটক, এগুলো এগুলো কিন্তু একজন সাংবাদিকের হাত ধরে, তার নাম মীর মোশাররফ হোসেন। একজন সাংবাদিক, উনি কিন্তু একজন সাংবাদিক, হ্যাঁ, উনি একজন সাংবাদিক এবং কুষ্টিয়ায় জন্ম তার, কুষ্টিয়ার একজন সাংবাদিক। উনি কিন্তু একজন মফস্বলের সাংবাদিক। তো তাই বসে যারা সাহিত্য রচনা করতেন তারা তারা কিন্তু ফেল খায় গেছে। এবং তার যে এই যে সৃষ্টিশীলতা, এবং বাংলা সাহিত্য যতদিন বেঁচে থাকবে, বাংলা সাহিত্যের ইতিহাস যতদিন বেঁচে থাকবে, ততদিন কিন্তু এই যে সাংবাদিক মীর মোশাররফ হোসেন, তার নাম কিন্তু স্মরণ থাকবে। এই সমাজের দর্পণ মানে হলো সমাজে যে ঘটনাগুলো ঘটে সেটাকে ফুটিয়ে তোলা। দর্পণ মানে হলো আয়না, দর্পণ মানে আয়না, মিরর। তো এই যে সংবাদপত্র, সেটাও কিন্তু একটা দর্পণ, সেটা সমাজের যা ঘটে যায় সেগুলো আয়নার মতো সুন্দরভাবে পরের দিন আমরা পত্রিকায় দেখি। তো এই পত্রিকা কিন্তু সমাজেরই একটা দর্পণ, রাষ্ট্রের একটা দর্পণ। তো এই ভোরের দর্পণ পত্রিকা সেইভাবেই সমাজের দর্পণ হয়ে থাকুক। পঁচিশ বছরের পথ চলায় তাদের এই পঁচিশ বছর অতিবাহিত করেছে, সামনে আরো হাজার বছর তারা বেঁচে থাকুক। তাদের লেখনী দ্বারা, তাদের সৃষ্টিশীলতা দ্বারা, তাদের লেখনী শৈলী, সংবাদ উপস্থাপন নৈপুণ্য, সেগুলোর মাধ্যমে বাংলা ভাষী যারা আছেন, এই বাংলা ভাষী মানুষের কাছে সমাজের একটা দর্পণ হয়ে বেঁচে থাকুক, সেই শুভকামনা জানাই।
তোমাকে
তাহলে সবার কাছে একটু বিদায় নিলাম। হ্যাঁ।